কারাবন্দি এক রোহিঙ্গাকে মুক্ত করতে ভুয়া জামিননামা, তাতে বসানো হয় আদালতের সিলমোহরও। ভয়ঙ্কর জালিয়াতির এই ঘটনা ধরা পড়েছে Noakhali র হাতিয়ায়। সংশ্লিষ্ট সাখাওয়াত হোসেন নামের এক পেশকারকে পনেরো কার্যদিবস সব মামলা কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন আদালত। অবশ্য ওই আদালতে এ ঘটনা নতুন নয় বলছেন সিনিয়র আইনজীবীরা। জামিন অযোগ্য এমন অপরাধের দৃষ্টান্তমূলক সাজা চান তারা। Noakhali থেকে মোতাসিম বিল্লাহ সবুজের পাঠানো তথ্য ও ছবিতে আখলাকুস সাফার report.
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
Noakhali র ভাসানচরে রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের পর তাদের নানান অপরাধের বিচার হয় হাতিয়ার ফৌজদারি আদালতে। একটি মাদক মামলায় কারাবন্দী ভাসানচর আশ্রয়ণ প্রকল্প তিনের রোহিঙ্গা আয়শা বেগমের নামে ভুয়া জামিননামা এখন হাতিয়ার আদালতে টপ অব the topic. একুশ এপ্রিল আইনজীবী তাকরিমুল করিম স্বাক্ষরিত ওই জামিননামায় দেখা যায় এক হাজার টাকা জরিমানায় Bail Bond করা হয়েছে, তাতে জিম্মাদার আইনজীবী সহকারী সাখাওয়াত হোসেন। অথচ আদালতে ওই জামিনের শুনানিই হয়নি। শুধু তাই নয়, একই তারিখে আমলি আদালত পাঁচের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ভুয়া সিল স্বাক্ষর ব্যবহার করে বানানো হয় জাল মুক্তিনামাও।
যে দস্তখতটা, এই দস্তখত আমার না, তবে আমার সিলটা ব্যবহার করা হয়েছে।
আপনার সিগনেচার আছে, আপনার হাতের লেখা, সবাই তো বলছে আপনার হাতের লেখা।
এ বিষয়ে আমি জানি না দাদা।
পরে ওই আদালত নিজস্ব তদন্তের কথা জানিয়ে হাতিয়া আইনজীবী সমিতিকে একটি চিঠি দেন। বলা হয় সে জামিন ও মুক্তিনামা তখনও কোনো বিচারিক কার্যক্রমে উপস্থাপিত হয়নি। তবে ভুয়া জামিননামায় জিম্মাদার আইনজীবী সহকারীকে সকল মামলা কার্যক্রম থেকে পনেরো কার্যদিবস বিরত থাকতে হবে। সিগনেচার নকল করা হয়েছে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের, যিনি আমলি আদালত পাঁচে বিচার কাজ করছেন। এই ধরনের অপরাধ জামিন অযোগ্য এবং এর সর্বোচ্চ সাজা সাত বছরের কারাদণ্ড।
ওই চক্রটা ওদের কাছে আসে, ওরাই আপনার তাদেরকে বেল আউট করে। সেটা কি বৈধভাবে করে না অবৈধভাবে করে না কাগজ সৃজন করে করে এটা একমাত্র তারাই জানে। আমার মনে হয় জেলখানার কাগজগুলি যদি ভালোভাবে চেক আপ করা হয়, এই একটা কাগজ না আর অনেকগুলি কাগজ পাওয়া যায়।
জেলার এগুলো যখন পরীক্ষা নিরীক্ষা করলো, বললো যে ধরুন আসামি জামিন হয় নাই, এটা জাল ভুয়া। তখন জেলার সাহেব নাকি আবার ওই যে ডিসি স্যারের কাছে পাঠাইছে, ডিসি স্যার আমাদের এই মিস্টারের কাছে পাঠাইছে।
রোহিঙ্গাদের মামলা সাখাওয়াতে পরিচালনা করে, এদের থেকে অনেক টাকা পয়সা নেয়।
নদীর উত্তরপাড়া সেখানে একটা চক্র আছে, জেলখানা এরিয়াতে একটা চক্র আছে, রোহিঙ্গা ক্যাম্পে একটা চক্র আছে, হাতিয়াতে একটা আছে। ওদের মামলা মোকদ্দমাগুলো ওদের মাধ্যমে সে মামলা মোকদ্দমাগুলো পরিচালনা করে।
রাষ্ট্রপক্ষের আইনজীবীর শঙ্কা, এমন নজির বাধাগ্রস্ত করবে ন্যায় বিচারে।
এ ধরনের অপরাধ যদি আশকারা পায় বা ছাড় পেয়ে যায়, অপরাধীরা কোর্টকে অ্যাভয়েড করে, তারা পর্যায়ক্রমে এই ধরনের কাজের ধারাবাহিকতা বাড়বে। আর ধারাবাহিকতা বাড়লেই তখন দেখা যাবে যে এত অঞ্চলে মাদক, সন্ত্রাস সহ ইত্যাদি কর্মকাণ্ড বহুলাংশে বেড়ে যাবে।
ন্যাক্কারজনক এ ঘটনায় কড়াকড়ি সাজার দৃষ্টান্ত দেখতে চান জেলার সিনিয়র আইনজীবীরা।
এখানে তাহলে আর কোর্ট কাছারির দরকার হবে না। যদি কোর্টের কোনো স্টাফ বা এখানে কোনো আইনজীবী হোক, মহরার হোক, তারা যদি জড়িত থেকে এই ধরনের জাল কাগজ, জাল জামিননামা বা জাল জামানতনামা তৈরি করে, সেক্ষেত্রে তো কোর্ট কাছারিতে কোনো শৃঙ্খলা থাকবে না এবং আইনের শাসন থাকবে না।
হাতিয়া আদালতে রোহিঙ্গাদের বিরুদ্ধে মোট ছিয়াশিটি মামলার মধ্যে এখন বিচারাধীন পঞ্চাশটি। আখলাকুস সাফা, Jamuna news.